যেমন এই লকটাই থাকছে, এই বডিটা, এই বডিটা হবে থ্রি জিরো ফোর গেরি এসএস এর, জং মরিচা ইনশাল্লাহ আসবে না, লং টাইম ইউজ করতে পারবেন। আর এই বডিটা থাকবে আপনার হাইড্রোলিক। আর এক্সট্রা একটা লক থাকবে, যেমন আপনি বাসার ভিতরে আছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই এক্সট্রা লকটা ইজিলি ইউজ করতে পারবেন। আর লকটা কিন্তু অনেকটা স্মুথ আছে, হ্যাঁ। আর আপনার যখন ডেড লক প্রয়োজন হবে আর রাত্রেবেলা বা আপনি কোনো জায়গায় যাবেন, তখন আপনি ডেড লক করে দিবেন চাবির অপশন দিয়ে। চাবিটা যখন ডাবল প্লে করবেন তখন এই চারটা গার্ড বের হবে। এটা ফুল এসএস এর উপরে থাকবে, ফুল বডিটা হবে আপনার হাইড্রোলিক। দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, Door Lock shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের সাথে। কিছু মেন দরজার হ্যান্ডেল লক দেখাবো, যেমন যাদের বাজেট তিন, সাড়ে তিন বা দশ হাজার মাধ্যমে আছে, তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, দেশ থেকে কিংবা বিদেশ থেকে, আপনি স্ক্রিনে থাকা নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এই প্রত্যেকটা প্রোডাক্টে আমি ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো। বা আপনি ভিডিও দেখেছেন, ভিডিওর মাঝখানে আপনি একটা লক পছন্দ হয়েছে, সেই লকটা যদি আমাকে স্ক্রিনশট দিয়েও যদি পাঠান, তাহলে হোয়াটসঅ্যাপে যদি নক দিয়ে সেই ছবিটা আমার কাছে দেন, তাহলে সেই ছবিটা আমি স্পষ্টভাবে ক্লিয়ার করে একটা ছবি দিতে পারবো বা ভিডিও করে আপনাকে পাঠাতে পারবো। বা আপনি যদি ভিডিও কলের মাধ্যমে সেই প্রোডাক্টটা দেখতে চান, আমি সেই প্রোডাক্টটা ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করব। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি যদি চান তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গ্রামের বাড়িতে সেই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আপনি গ্রামের বাড়িতে প্রোডাক্ট যাবে, যাওয়ার পরে আপনি যদি রিসিভ করেন বা আপনার ফ্যামিলি যে কোনো মেম্বার প্রোডাক্টটা রিসিভ করে নেবে, সে নিজ দায়িত্বে প্রোডাক্টটা দেখবে। দেখার পরে ওনারা যদি মনে করে আমি সঠিক প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছি, তাহলে পার্সেলটা রিসিভ করে নেবে। আর যদি আমি সঠিক প্রোডাক্ট দিয়ে না থাকি তাহলে অবশ্যই পার্সেলটা আপনি রিটার্ন দিতে পারবেন, সেই অপশন আছে। আর যারা কুরবানি ঈদ সামনে রেখে, যারা আমরা অনেকে আছি ঢাকা শহরে থাকি কিন্তু গ্রামে একটা বাড়ি করতেছি, সেই বাড়ির জন্য কিছু ডোর ফিটিংস মালামাল প্রয়োজন হয়, যেমন লক, কবজা, সিটকানি, মানে এভরিথিং হার্ডওয়্যার মালামাল প্রয়োজন হয়। সে মালামালগুলো কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। আর যদি আপনারা চান আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে, এক্সিম ব্যাংকের নিচতলা, নিউ বেঙ্গল ফার্নিচারের পাশের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আমাদের দোকানটা হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো আছে, একদম ফিক্সড প্রাইসে রাখা। আপনি অনলাইনে কিনেন আপনার জন্য যে রেট, আপনি যদি অফলাইনে দোকানেও আসেন আপনার জন্য একদমই সেম রেট, কারণ আমাদের দোকানটা প্রত্যেকটা মার্কেট যাচাই করে রেটগুলো বসানো হয়েছে। আপনি যদি চান আমাদের রেটগুলো আপনি যাচাই ও বাছাই করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের রেটগুলো যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা জিনিসের হয় কোয়ালিটি, আশা করি সবসময় একটু ভালো কোয়ালিটি দেওয়ারই চেষ্টা করবেন, কারণ এখন বর্তমানে মার্কেটে কিন্তু দেখা যাচ্ছে কফি বা মাস্টার কপি অ্যাভেলেবেল আছে। সে কারণেই বলি যে কোনো একটা প্রোডাক্টই নেবেন, নেওয়ার পরে আপনি একটু অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন আর একটু দেখে শুনে নেবেন প্রোডাক্টগুলো। আর তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কীরকম লক থাকছে বা কেমন কোয়ালিটি হতে পারে। প্রথম অবস্থা যে লকটা দেখাচ্ছি, এটা হচ্ছে যারা মিডিয়াম বাজেটে একটু কোয়ালিটি ফুল লক চাচ্ছেন, আশা করি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন এই লকটাই থাকছে, এই বডিটা, এই বডিটা হবে থ্রি জিরো ফোর গেরি এসএস এর, জং মরিচা ইনশাল্লাহ আসবে না, লং টাইম ইউজ করতে পারবেন। আর এই বডিটা থাকবে আপনার হাইড্রোলিক, আর এক্সট্রা একটা লক থাকবে। যেমন আপনি বাসার ভিতরে আছেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই এক্সট্রা লকটা ইজিলি ইউজ করতে পারবেন। আর লকটা কিন্তু অনেকটা স্মুথ আছে, হ্যাঁ। আর আপনার যখন ডেড লক প্রয়োজন হবে, আর রাত্রেবেলা বা আপনি কোনো জায়গায় যাবেন, তখন আপনি ডেড লক করে দিবেন চাবির অপশন দিয়ে। চাবিটা যখন ডাবল প্লে করবেন তখন এই চারটা গার্ড বের হবে। এটা ফুল এসএস এর উপরে থাকবে, ফুল বডিটা হবে আপনার হাইড্রোলিক। দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা যারা মিডিয়াম বাজেটে চাচ্ছেন। আর এই বাহিরে যে পার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো পড়বে আপনার এসএস আর জিঙ্কের উপরে, যাকে বলা হয় হোয়াইট মেটাল। আর এই লিভার, এর চাবিটা থাকবে সলিড পিতলের উপরে। আপনারা চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা বেশ কয়টা কালারে হয়, যেমন এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, আর এটা হচ্ছে হলো আপনার কফি কালারটা, এটা দাম পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা শুধু কালারের জন্য। আর এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এন্টিক কালারটা, এই কালারটাও আপনি চাইলে নিতে পারেন, এটা দাম পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা। আর আপনি চাচ্ছেন এই একটা কালার নেবেন, এটা হচ্ছে হলো এবি কালারটা, আপনি চাইলে এই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এটার দাম পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তেত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, এই চারটা কালার থেকে আপনি যে কোনো একটা কালার নিতে পারেন, প্রত্যেকটা সেম কোয়ালিটি, শুধু কালারে এদিক সেদিক দাম।
পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটি লক। যারা মিডিয়াম বাজেটে লক চান সেই কারণে চাইলে নিতে পারেন। এক্সট্রা লক থাকবে, আপনি চাইলে ইজিলি এক্সট্রা লকটা ইউজ করতে পারবেন সারাক্ষণ। আপনার যখন ডেড লক প্রয়োজন হবে তখন আপনি চাবি ইউজ করবেন, চাবি ডাবল প্লে করলে চারটা গার্ড বের হবে। ফুল থাকবে এসএস এর, চাবি লিভার থাকবে হলো পিতলের, কম্পিউটার আইসি করা চাবি, আশা করি কেউ নকল করতে পারবে না, একদম কম্পিউটার আইসি করা। আপনি চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। যেমন এটা আমাদের কাছে দুইটা কালারে হবে, যেমন এটা হচ্ছে সিএফ কালার, এটা হচ্ছে এন্টিক কালার। আপনি যে যে কালারটা পছন্দ হয় সেই কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি, যারা একটু ভালো কোয়ালিটি লক চাচ্ছেন, একটু বড় টাইপ, সেক্ষেত্রে চাইলে আপনি লকটা নিতে পারেন। এই লকটাও আপনার এই ফুল বডিটা। আর আমরা সবসময় চেষ্টা করি এই বডিটা একটু ভালো দেওয়ার, কারণ এই বডিটার উপরে নির্ভর করে কিন্তু আপনার প্রত্যেকটা লক। যদি বডিটা একটু নর্মাল হয় তাহলে দেখা যাচ্ছে আপনার বাজেট অনেক কমে যাবে, কারণ এই বডিটা আপনার দুই থেকে তিন রকমের হয়, যেমন একটা হাই গেটের হয়, একটা মিডিয়াম হয়, একটা লো হয়। আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল বডিটা দেওয়ার, একদম হাই কোয়ালিটিটা। আপনি চাইলে এই লকটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই বাহিরে যে পার্টগুলো দেখতে পাচ্ছেন এটা এসএস আর জিঙ্কের উপরে, আর এক্সট্রা একটা লক কিন্তু ঠিকই আছে। আর যখন আপনি বরাবর মতনে চাবি ডাবল পে করবেন তখন চারটা গার্ড বের হবে ফুল এসএস এর উপরে। যারা একটু কোয়ালিটি লক চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি লকটা নিতে পারেন, যাদের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, যেমন কফি কালার, এন্টিক কালার। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে এআরএস সেভেন জি একটি ব্র্যান্ডের একটি লক। লকটা আমাদের কাছে অনেক চাহিদা মানে একটি লক, যাদের বাজেটটা পাঁচ হাজার পাঁচশো টাকা মাধ্যমে আছে, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন লকটা আউটলুকিংটা দেখেন, খুবই সুন্দর একটি লক। আপনি ডাবল পাল্লায় লাগাবেন বা সিঙ্গেল পাল্লায় লাগাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর দেখেন লেখা আছে কিন্তু ইউএসএ, কিন্তু আসলে এটা ইউএসএ এর ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আপনি চাইলে লকটা নিতে পারেন, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। বরাবর মতন এক নব সিস্টেম থাকবে, আর চাবি যখন ডাবল পে করবে তখন চারটা গার্ড বের হবে। দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। বেশ কয়টা কালারে আছে, যেমন কফি কালার, এন্টিক কালার, এটা এবি কালারটাও হয়।
পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আলমনসুর ব্র্যান্ডেড একটি লক। যারা একটু রাজকীয় ডিজাইন চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি লকটা নিতে পারেন। দাম পড়বে সাত হাজার দুইশো টাকা। লকটা কোয়ালিটি ভালো পাবেন, যাদের বাজেট আছে নিঃসন্দেহে নিতে পারেন। আর যারা ঢাকা শহরে আছেন চাইলে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে। আপনি যখন চাবি ডাবল পে করবেন তখন এই চারটা গার্ড বের হবে, ফুল এসএসের উপরে থাকবে, এই ফুল বডিটা থাকবে হাইড্রোলিক, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর বাহিরে যে পার্টগুলো দেখতে পাচ্ছেন অনেক স্ট্রং, আপনি চাইলে লকগুলো আমাদের কাছে নিতে পারেন। আর এক্সট্রা একটা লক আছে দেখেন, অনেক স্মুথ কিন্তু, আপনি চাইলে লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে সাত হাজার দুইশো টাকা। এটা আমাদের কাছে তিনটা কালারে হয়, যেমন এটা antique colour, golden colour, C F colour. পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডেড একটি লক, যাকে বলা হয় এটিএম রয়্যাল এম্পিরিয়াম, মানে এটিএম এর মাধ্যমে বেস্ট কোয়ালিটি লক এটা। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা বাজেট নিয়ে কোনো চিন্তিত না, একটু ভালো কোয়ালিটি লক চাচ্ছেন, আশা করি এই লকগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। কারণ এই বডিটা, এই ফুল বডিটা থাকবে থ্রি জিরো ফোর গেরি এসএসের, কিন্তু ভিতরে মেকানিক্সগুলো অনেক স্ট্রং, লং টাইম ইউজ করতে পারবেন। আর চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন কিন্তু অনেক স্মুথ, হুম অনেক স্মুথ কিন্তু। আর গার্ডগুলো ফুল এসএসের উপরে থাকবে। আর এক্সট্রা একটা লক থাকবে, আপনি চাইলে এই এক্সট্রা লকটা ইজিলি সারাদিন ইউজ করতে পারবেন। আর আউটলুকিংটা গোল্ডেন উপর মিরর দিয়ে কাজ করা। এই আউট এই বডি পার্টটাও থাকবে হলো আপনার এসএস আর জিঙ্কের উপরে, কিন্তু ভালো মানে একটা জিঙ্ক। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এটা বেশ কয়টা কালারের হয়, আমি প্রত্যেকটা কালার সিঙ্গেল করে দেখাচ্ছি, যাতে আপনারা যদি স্ক্রিনশট নেন তাহলে অনেক সুবিধা হবে। এটা হচ্ছে হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপরে মিরর দিয়ে কাজ করা, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা অনলি। এটা হচ্ছে কফি কালার। আপনি চাচ্ছেন আপনার দরজার সাথে একদম সেম কালার দিবেন, তাহলে আপনি এই লকটা দিতে পারেন। এটা আমার পছন্দের, কারণ দরজার সাথে একদম সেম কালার। আর লকটা কোয়ালিটি ফুল, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, এটিএম রয়্যাল এম্পিরিয়াম। এটা হচ্ছে ফেস কালার, আপনি চাইলে এই কালারটাও আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। যাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিতে পারেন। আপনি চাইলে আমি ভিডিও কলে এই প্রোডাক্টগুলো দেখাতে পারবো বা ছবি দিয়ে দিব ভালো করে, বা এক শর্ট ভিডিও আপনাকে পাঠিয়ে দেব।
আপনি চাইলে এই গোল্ড কালারটা নিতে পারেন। যারা অনেকে আছেন গোল্ড খুবই পছন্দ, এটা হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড। আপনি চাইলে এই লকটাও আমাদের কাছ থেকে নিতে পারেন দশ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল লক, যাদের কোয়ালিটি ফুল লক প্রয়োজন হয়। আজকের এই ভিডিওতে যা আছে প্রত্যেকটাই কোয়ালিটি ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি। আপনি চাইলে এই লকটাও নিতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন উপরে মিরর দিয়ে কাজ করা, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এখন যে লকটা দেখাচ্ছি এটাও হচ্ছে এটিএম রয়্যাল এম্পিরিয়াম। যারা একটু গোল্ডেন টাইপের পছন্দ, আপনি চাইলে এই লকটা নিতে পারেন, দাম পড়বে এগারো হাজার টাকা। এটা হচ্ছে কোয়ালিটি আরও ভালো, এর ভিতরে বডি পার্টের মেকানিজম অনেক স্ট্রং, আর চাবি লিভার যখন আপনি ইউজ করবেন অনেক স্মুথ কিন্তু। আপনি চাইলে এই লকটাও আমাদের কাছ থেকে নিতে পারেন, এগারো হাজার টাকা দাম পড়বে। এক্সট্রা একটা লক থাকবে। এটা এখন বর্তমানে দুইটা কালারে আছে আমাদের কাছে, যেমন এটা হচ্ছে গোল্ডেন ফুল গোল্ড, আর এটা আমাদের আরেকটা কালার হবে, যেমন এটা, এটা হচ্ছে হলো গোল্ডেন উপরে মেরুর দিয়ে কাজ করা। আপনারা চাইলে দুইটা কালার থেকে যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখন আমি যে লকটা দেখাচ্ছি, যারা আরো হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছেন, মানে একদমই হাই কোয়ালিটি বা রাজকীয় হতে হবে, আপনার অনেক বড় দরজা কিন্তু কোয়ালিটি ফুল লক চান, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। কারণ এই লকটা যা কিছু আছে ফুল সলিড পিতলের, একদম সলিড, আর লকটা কোয়ালিটি ফুল, আর এর ভিতরে বডি পার্ট অনেক স্ট্রং, ঠিক আছে। আপনি যখন চাবি ডাবল পে করবেন তখন আপনার তিনটা গার্ড বের হবে ফুল পিতলের উপরে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। এক্সট্রা একটা লক থাকবে, আপনি চাইলে এই এক্সট্রা লকটা ইউজ করতে না। ডোর হোক ডাবল পাল্লা হোক সিঙ্গেল পাল্লা হোক সোয়া ইঞ্চি বা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, কোনো সমস্যা নেই। আপনি যদি ডাবল পাল্লায় লাগান একদম সেম ডিজাইন একটা হ্যান্ডেল লাগাবেন, অনেক ভালো পাবেন। আপনি চাইলে এরকম একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু অনেক অনেক ভ্যারাইটিস হ্যান্ডেল লক আছে, low quality, high quality, medium quality. দোকানটা হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র খালি ডোর ফিটিংস দিয়ে সাজানো আছে, যেমন গোলতালা, মেন ডোরের হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, পর্দার ফিটিংস, যেমন পর্দায় ক্লাম, ক্রিস্টাল মানে পাইপ, আপনি চাইলে কালারগুলো মিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বা টুলস আইটেমে যদি বলি, টুলস আইটেমে যা কিছু আছে সব কিছু আমাদের কাছে আছে। কারণ আমাদের দোকানটাই হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের দোকান, শুধু খালি হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। আপনাদের প্রয়োজন মতন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।